ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে একটি নীরব ইসলামপন্থী অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে। এই সংবাদে একটি খবর প্রকাশ করেছে হংকংয়ের অন্যতম গণমাধ্যম এশিয়া টাইমস। তারা এই সংবাদের বিস্তারিত বিস্তারিত খবরে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস অত্যন্ত গোপনে সক্রিয়ভাবে বিদেশি সংস্থার গোয়েন্দা সংস্থার মাধ্যমে সহযোগিতায় বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রের দিকে ধাবিত করছে। শুধু তাই নয়, তিনি বর্তমান সেনাবাহিনীর মধ্যে একটা শুদ্ধিকরণ অভিযানের মাধ্যমে একটা বিপ্লবী ইসলামিক গার্ড রেভলিউশন তৈরি করারও দিকে হাঁটছে বলে ইঙ্গিত করছে এই পত্রিকাটি। যেমনটা ইরানে যে রেভলিউশনারি গার্ড আছে সেরকম একটা রেভলিউশনারি গার্ড তৈরি করছে, যেটা শুধু ধর্মভিত্তিক রেভলিউশনারি গার্ড হবে, বাংলাদেশ আর্মি নয়। এমন পরিস্থিতিতে এই সংবাদের বিস্তার ভিতরে বলা হচ্ছে যে খবর তা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা যদি খবরের ভিতরে একটু যদি পরি বিশ্লেষণে যাই তাহলে আমরা দেখতে পাই এখানে বলা হচ্ছে বাংলাদেশে একটি নীরব অভ্যুত্থান ঘটছে। শাসনের মুখোশের আড়ালে ইসলামপন্থী নেটওয়ার্ক, বিদেশি গোয়েন্দা সংস্থা এবং মতাদর্শীদের একটি কথিত জোট পদ্ধতিগতভাবে দেশের সশস্ত্র বাহিনীকে ভেঙে ফেলছে। এই পরিকল্পনার মূল ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি একসময় শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত ছিলেন, এখন একটি ক্রমবর্ধমান ইসলামপন্থী ঝুঁকিপূর্ণ শাসন ব্যবস্থার নেতৃত্ব দিচ্ছেন। এখানে শুধু বাংলাদেশের গণতন্ত্রই নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থিতিশীলতাও ঝুঁকির মুখে পড়ছে। সরকার পঁচিশ জন বর্তমান ও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধ অভিযোগ এনেছে, কথিত অভিযোগ বলছে তারা, যার মধ্যে জেনারেলরাও রয়েছেন। সন্দেহজনক পরিস্থিতিতে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং বিচার শুরু হয়েছে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে। প্রতিবেদনটিতে আরও বলা হচ্ছে একশো পঁচিশ জনের বেশি কর্মকর্তা অভিযুক্ত হতে পারেন, যার মধ্যে বর্তমান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানরাও থাকতে পারেন। এই শুদ্ধিকরণের লক্ষ্য সম্ভবত বাংলাদেশের সবচেয়ে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করে ফেলা। আমরা যেটা আগে এতদিন ধরে বলছিলাম, ইউনুস অত্যন্ত সুপরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে ভেঙ্গে নতুন একটা revolutionary guard, Islamic revolutionary guard তৈরির দিকে হাঁটছে। সেটা কিন্তু এবার হংকং ভিত্তিক পত্রিকা এশিয়া টাইমস প্রকাশ করেছে আজকের একটি প্রতিবেদনে। বিশ্লেষকরা সতর্ক করেছেন যে ইউনুস সরকারের লক্ষ্য একটি মতাদর্শ ভিত্তিক ইসলামী বিপ্লবী সেনাবাহিনী গঠন করা, যা ইরানের আইআরজিসি এর মতো একটি সমান্তরাল বাহিনী, যা রাষ্ট্র নয় বরং ইসলামী মতাদর্শের প্রতি অনুগত থাকবে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা মূল্যায়নে পাকিস্তানের আইএসআই, তুরস্কের এমআইটি গোয়েন্দা সংস্থাকে সম্ভাব্য প্রধান বাহ্যিক সহায়তাকারী হিসেবে চিহ্নিত করেছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে পরিমাণ পাঁচই আগস্টের পরে পাকিস্তানি আইএসআই এবং মিলিটারি আসা যাওয়া করছে এবং তাদের যে পরামর্শ মতো কাজ হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণ বহন করে এবং এই প্রতিবেদনে তাই বলা হচ্ছে। আইএসআর বাংলাদেশ জামাত ইসলামী অন্যান্য ইসলামপন্থী গোষ্ঠীর সঙ্গে গভীর ঐতিহাসিক সম্পর্ক সুপরিচিত। বর্তমানে মুসলিম বিশ্বে আঙ্কারার সক্রিয় ভূমিকার প্রেক্ষিতে তুরস্ক ও পাকিস্তান তাদের সমন্বিত প্রচেষ্টা চালাচ্ছে বলে মনে হচ্ছে। ইউনূসের ঘনিষ্ঠ মহল এবং সংশ্লিষ্ট এনজিওগুলোকে আর্থিক, মতাদর্শগত ও লজিস্টিক সহায়তা প্রদান করছে। এই নেটওয়ার্কগুলোর মাধ্যমে ইসলামপন্থী অনুপ্রবেশ Rohingya শরণার্থী ক্যাম্পের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে সৌদি, কাতার অর্থায়িত সংস্থাগুলো মানবিক সহায়তার ছদ্মবেশে কাজ করছে। এখানে আরো একটা জিনিস গুরুত্বপূর্ণ, আপনাদেরকে আগেও বলেছি যে Rohingya আরসা সশস্ত্র গোষ্ঠী যে পরিমাণ অস্ত্র এবং তাদের সরঞ্জাম, লজিস্টিক যা পাচ্ছে সেগুলো আসলে সীমান্ত উৎপাদন করা সম্ভব নয়, অর্থাৎ বাহির থেকে তাদেরকে সরবরাহ করা হচ্ছে। এখন ইন্ডিয়া, বার্মা থেকে তাদেরকে সরবরাহ করার কথা নয়, এটা সম্ভব নয়। সুতরাং বাংলাদেশের সশস্ত্র, বাংলাদেশের এই গোয়েন্দা দপ্তর থেকেই তাদেরকে এগুলো সহযোগিতা করছে। এগুলোর উদ্দেশ্য হচ্ছে এই যে বললাম একটা ইসলামী রেভলিউশনারি গার্ড তৈরি করা, সেখানে রোহিঙ্গাদের ইনক্লুড করার জন্য তাদের প্রশিক্ষণ, সামরিক অস্ত্রশস্ত্র সবই মেটিকুলাস প্ল্যান করে ইউনূস অগ্রসর হচ্ছে। এখন ভয়ঙ্কর বিষয় হলো এই রেভলিউশনারি গার্ড যখন বাংলাদেশে কাজ করবে তখন কিন্তু সেনাবাহিনীর সাথে প্যারালালি তখন কিন্তু বাংলাদেশ একটা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই কাজগুলো করছে মূলত সিআইএ এর অর্থাৎ ডিপ স্টেটের ষড়যন্ত্র প্রেসক্রিপশন অনুযায়ী, এবং এই প্রেসক্রিপশনটা বাস্তবায়ন করছে আইএসআই এবং তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি, অর্থাৎ দুই দেশ সক্রিয়ভাবে এখানে ইসলামিক রেভলিউশনারি গার্ড তৈরি করছে। এর ফলশ্রুতিতে এই গার্ডে যুক্ত হবে যত জিহাদি, হিজবুতি, হেফাজতি জঙ্গি আছে তাদেরকে সহায় সাহায্য অর্থাৎ সাহায্যকারী সদস্য হিসেবে সংগ্রহ করা হবে, যাতে করে এখানে অন্য ধর্মাবলম্বী অর্থাৎ নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ কোনো সংগঠন দল যেন এই বাংলার বুকে দাঁড়াতে না পারে, সেজন্যই তাদের এই প্রচেষ্টা, তাদেরকে এই গার্ড দিয়ে দমন করা হবে। অর্থাৎ বাংলাদেশকে চিরতরে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের যে পরিচিতি বিশ্বব্যাপী সেটাকে ডেমলিশ করে দেওয়া, একাত্তরের চেতনাকে ডেমলিশ করে দেওয়া এবং পূর্ণাঙ্গ রূপে একটি সশস্ত্র ইসলামী জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করাই হলো আমেরিকার চাওয়া। যে প্রেসক্রিপশন আমেরিকা দিয়ে দিয়েছে সেটা এখন বাস্তবায়নের কাজ চলছে, যেখানে সর্বাত্মকভাবে সহায়তা করছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, তুরস্কের গোয়েন্দা সংস্থা। এটা আরো একটা অ্যালার্মিং বিষয়, সেটা হলো ভারতের জন্য একটা অস্বস্তিকর বিষয়। পার্শ্ববর্তী রাষ্ট্র, চারিদিকে সীমান্ত, ভারতের ইন্টারনাল সিকিউরিটি বিপর্যস্ত হবে এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ ভারতের একটা আঘাত আসবে, যে আঘাতে হয়তো বাংলাদেশ একটা ব্যাটল ফিল্ডে পরিণত হবে। ইউনূস কোনো কিছু চিন্তা না করে, মানুষের কথা চিন্তা না করে এই একটা আগুনের গোল্লা নিয়ে ইউনূস এখন খেলছে। এই হংকং ভিত্তিক পত্রিকা তার প্রতিবেদনে এগুলো স্পষ্ট করে বলছে।
তো প্রিয় দর্শক, দেখলেন এখন ইউনূসের কর্মকাণ্ড বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক মহল ইউনূসের এই কার্যগুলো পর্যবেক্ষণ করছে এবং প্রতিনিয়ত তারা রিপোর্ট প্রকাশ করছে। ইতিমধ্যে দেখেছেন জাপান টাইমস কিন্তু বাংলাদেশকে টাইম বোমা অফ এশিয়া বলে আখ্যায়িত করেছে। অর্থাৎ ইউনূসের কর্মকাণ্ড কতটা ভয়াবহ জাপান টাইমসের সে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবার আজকে তুলে ধরলাম হংকং ভিত্তিক পত্রিকা এশিয়া টাইমসের প্রতিবেদন। তো প্রিয় দর্শক, বুঝলেন ইউনূসের হাতে বাংলাদেশটা নিরাপদ ও নিরাপদ না, সেটা আপনারাই সিদ্ধান্ত দেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।